নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আমাদের সমাজে সাধারণ মানুষ চিকিৎসকের পরামর্শ ছাড়াই বিভিন্ন সময়ে অ্যান্টিবায়োটিক নানান ওষুধ কিনে খান। এর ক্ষতিকর প্রভাব শরীরে পড়ে। বিশিষ্ট চিকিৎসকেরা জানাচ্ছেন, এর ফলে শরীরে বাসা বাঁধে মাল্টি ড্রাগ প্রতিরোধ ব্যাকটেরিয়া। তাই এই ব্যাপারে সাধারণ মানুষকে সতর্ক করার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এর জন্য ব্যানার এবং ফেস্টুনের মাধ্যমে প্রচার চালানো হচ্ছে। অন্যদিকে চিকিৎসকরাও সচেতন করছেন সাধারণ মানুষদের। বর্ধমান মেডিকেল কলেজে এই বিষয়টিকে সামনে রেখে আঠেরো থেকে চব্বিশে নভেম্বর সচেতনতা সপ্তাহ পালন করা হচ্ছে। উল্লেখ্য, ওয়ার্ল্ড অ্যান্টি মাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স সপ্তাহ উপলক্ষে ইতিমধ্যেই একটি সেমিনার হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। গো ব্লু এই স্লোগানকে সামনে রেখে মেডিকেল কলেজের পক্ষ থেকে সচেতনতার বার্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এ প্রসঙ্গে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সুপার তাপস ঘোষ জানিয়েছেন, সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মাইক্রোবায়োলজি বিভাগের পক্ষ থেকে চিকিৎসকদের সঙ্গে নিয়ে সচেতনতা কর্মসূচি করা হচ্ছে। আমরা সাধারণ মানুষকেও এই সচেতনতা সপ্তাহে নানাভাবে সচেতন করার উদ্যোগ নিয়েছি। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।